বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি আজমাইন। রাসূলগণ সম্পর্কে মানে আল্লাহর মানে কি ইচ্ছা, রাসূলগণ সম্পর্কে আল্লাহর কি ধারণা, বা রাসূলগণকে আল্লাহ আসলে কি স্পেশাল পাওয়ার দিয়েছেন, আমরা সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে আল্লাহ লিখে দিয়েছেন। লিখে দিয়েছেন মানে কি, আল্লাহ সমস্ত সৃষ্টি জগৎ সৃষ্টি করার পূর্বে কলম তৈরি করে কলমকে হুকুম করেছিলেন যে তুমি লিখো। তো কলম বলেছিল যে কি লিখবো? আল্লাহ বলেছেন যে যা হবে তাই লিখো, মানে কিয়ামত পর্যন্ত যা হবে বা কিয়ামতের পরেও যা হবে, কতদিন পর্যন্ত এটা বলা মুশকিল, কিন্তু কলমকে হুকুম দিয়েছিলেন সব লিখো। তো ওই কলমের হুকুম মানে কলম যে যা লিখেছে তাই হচ্ছে। ওই কলমে রাসূল সম্পর্কে লেখা আছে যে আল্লাহ লিখে দিয়েছেন, রাসূল সম্পর্কে আল্লাহ লিখে দিয়েছেন আমি এবং আমার রাসূলগণ অবশ্যই বিজয়ী হব। এখন বিজয়ী হবে যে বিজয়ী কার বিরুদ্ধে বিজয়ী হবে? আল্লাহ সৃষ্টি করেছেন আলো এবং অন্ধকার, ভালো কর্ম, খারাপ কর্ম, ঈমান এবং ঈমানহীনতা। এই জিনিসগুলোর মধ্যে আল্লাহ যে রাসূলগণ প্রেরণ করেছেন যুগে যুগে, তারা হচ্ছেন আলো। আল্লাহ যে রাসূলগণ কে ঈমান দিয়েছেন সেটাও আলো। আল্লাহ যে রাসূলগণকে শরীয়ত দিয়েছেন সেটাও আলো। তো অন্ধকার হচ্ছে শয়তান মানুষকে ধোঁকা দেয়, মানুষকে ঈমানহীন করে ফেলে, মানুষকে বুঝিয়ে শুনিয়ে খারাপ কাজে উদ্বুদ্ধ করে। তো এই অন্ধকারের বিরুদ্ধে, শয়তানের বিরুদ্ধে আল্লাহ বলতেছেন যে আমি এবং আমার রাসূলগণ অবশ্যই বিজয়ী হব, নিশ্চয়ই আল্লাহ শক্তিধর পরাক্রমশালী। তাহলে আমাদের বোঝা উচিত যে আমরা রাসূলের পক্ষ অবলম্বন করা উচিত। আরেকটা আয়াতে আল্লাহ বলতেছেন সূরা সফাত 171 যে আমি এবং আমার রাসূল ও বান্দাগণের ব্যাপারে আমার এই বাক্য সত্য হয়েছে যে, এই বাক্য সত্য হয়েছে কোন বাক্য? ওই যে লিখে দেয়া বাক্য, অবশ্যই তারা সাহায্যপ্রাপ্ত হয়, আমার বাহিনী হয় বিজয়ী। আমার বাহিনী, আল্লাহ কি বলেন রাসূলগণকে? আমার বাহিনী। যারা, এবার আল্লাহ বলছেন যে যারা আল্লাহ তার রাসূল বিশ্বাসীদেরকে বন্ধুরূপে গ্রহণ করে। বন্ধু মানে হচ্ছে ফ্রেন্ড, ফ্রেন্ড মানে হচ্ছে the one মানে whom I love without any condition, যাকে আমি নিঃশর্তভাবে ভালোবাসি। এটা আসলে মানে একটা ক্যারেক্টার, যারা আল্লাহর দলভুক্ত হবে তাদের একটা ক্যারেক্টার, বৈশিষ্ট্য, লিপিবদ্ধ বৈশিষ্ট্য। ধরেন আপনি আল্লাহর দলের লোক, আমি কিভাবে বুঝবো? আপনি আল্লাহকে মহব্বত করেন এবং শ্রদ্ধা করেন এবং আল্লাহর ইজ্জতের ব্যাপারে আপনার যথেষ্ট ভালো ধারণা আছে এবং রাসূলগণকে আপনি ভালোবাসেন, মহব্বত করেন।
এবং রাসূলগণকে আপনি সম্মান করে কথা বলেন, তাহলে আমরা বুঝবো যে, এবং বিশ্বাসীদেরকে, বিশ্বাসীদেরকে মানে কি, যেমন সাহাবী, তাবেইন, তাবে তাবেইন, উলিয়া, আউলিয়া যারা আছে, যারা ভালো রাস্তার পথিক এবং সমস্ত নবীগণকে যারা ভালোবাসবে তারাই আল্লাহর দল। আল্লাহ বলতেছেন তারা কি হবে? বিজয়ী হবে। আল্লাহ বলছেন যে তোমাদের নিকট আমার পক্ষ থেকে যখন আদম আলাইহিস সালাম এবং শয়তান নেমে পড়ল, আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নেমে পড়ল, তখন তিনি বললেন যে তোমরা সবাই নিচে নেমে যাও, যদি তোমাদের নিকট আমার পক্ষ থেকে কোনো হেদায়েত পৌঁছে। নবীগণকে আল্লাহ কি কি বলছেন সরাসরি, যে নবীগণ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হেদায়েত, যে সে হেদায়েত অনুযায়ী চলবে তার কোনো চিন্তাও থাকবে না, সে কোনো ভীত সন্ত্রস্ত হবে না। এখন এখানে একটা আয়াত আছে যে সূরা হাজের মধ্যে, ধরেন আপনি একটা রশি আকাশ পর্যন্ত ঝুলাইলেন, ঝুলাই মানে আকাশের সাথে বেঁধে একটা রশি আপনি ঝুলাই দিলেন, ঝুলাই দেওয়ার পর আপনি এই রশিটা ধরে ধরেন আপনি দোলনার মতো দোল খাচ্ছেন বা ঝুলছেন। এখন আপনি যদি দোলনার মতো দোল খাইতে খাইতে আপনি চিন্তা করেন যে উপর দিয়ে কেটে দিলেন, কেটে দিলে কি আপনি আর দোল খাইতে পারবেন? তো আল্লাহ বলতেছেন যে সে ধারণা করে আল্লাহ ইহকালে পরকালে রাসূলগণকে সাহায্য করবেন না। আমি তো আগেই বলেছি যে ওই কলমের মধ্যেই লেখা আছে রাসূলগণ হচ্ছে আল্লাহর বাহিনী, রাসূলগণ হচ্ছে আল্লাহর হেদায়েত, রাসূলগণ হচ্ছে আল্লাহর দল। এবং বলতেছেন যে আল্লাহ ইহকালে যদি কেউ ধারণা করে, ধরেন আমি ধারণা করলাম যে পরকালে রাসূলকে সাহায্য করা হবে না, রাসূলের সুপারিশ গ্রাহ্য হবে না, রাসূলকে স্পেশাল মর্যাদা দেওয়া হবে না, তাহলে আমার সম্পর্কে আল্লাহ বলতেছেন যে তাহলে তো আমি আকাশ পর্যন্ত একটা রশি ঝুলিয়ে এরপর উপর থেকে কেটে দিই, কেটে দিলে আমি পড়ে যাব, কেটে দিলে আমি পড়ে যাব, সেই কথাটা আল্লাহ বলতেছেন। দেখেন রাসূলগণ সম্পর্কে সূরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে 11 ভাই, ওই 11 ভাই অনেক ভুল করেছিল। ভুল করেছিল কি, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনারা হত্যা করতে চেয়েছিলেন এবং হচ্ছে ওনারা বিতাড়িত করেছিলেন। তো পরে যখন এই জিনিসটা ওনারা বুঝতে পারলেন যে জিনিসটা আসলে ভুল ছিল, তখন ওনারা ওনাদের পিতাকে, পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে হয় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম, তো ওনাকে বললেন যে হে পিতা, আমরা অপরাধী ছিলাম, আমাদের অপরাধকে ক্ষমা করেন। তাহলে নবীর একটা পাওয়ার আছে যে আল্লাহর কাছ থেকে উম্মতের জন্য অপরাধের ক্ষমা প্রার্থনা করা। এই যে এখানে আছে দেখেন, সেদিন আল্লাহ নবীগণকে এবং তার সঙ্গে যারা ঈমান এনেছিল তাদেরকে লজ্জিত করবেন না।
তার সঙ্গে যারা ঈমান এনেছিল। তো আমরা ঈমান এনেছি, আমাদের নবী হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যদি ওনাকে মহব্বত করি, ভালোবাসি, ওনাকে যদি বন্ধু হিসেবে গ্রহণ করি, ওনার সম্মানকে যদি আমরা আল্লাহ যেভাবে সম্মানিত করেছেন সেই সম্মানের বিধান অনুযায়ী যদি ওনাকে সম্মান করি, তাহলে আমরা হব নবীর প্রকৃত অনুসারী। এবং নবীর প্রকৃত অনুসারী হলে আল্লাহ আমাদেরকে অবশ্যই লজ্জিত করবেন না। এই যে দেখেন, নবীর বিরোধিতাকারী কারা? কাফেররা নবীর বিরোধিতাকারী। কাফেরদের ভাষাগুলো কি? যে তার মধ্যে স্পেশাল কিছুই নাই। নবুয়ত সম্পর্কে কাফেরদের ধারণা হচ্ছে তার মধ্যে স্পেশাল কিছুই নাই, সে একদম নর্মাল সাদা সিধা একজন সাধারণ মানুষ, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সে যে আয়াতগুলো তেলাওয়াত করে সে হচ্ছে একজন কবি, অথবা সে যে মানুষকে একসাথে করে জড়ো করে আধ্যাত্মিক ফায়েজ দিয়ে যে মানুষগুলোকে আল্লাহর দিকে ধাবিত করে, এর তার মধ্যে এটা বা হচ্ছে তার কথায় যে সৃষ্টি জগতের মধ্যে যে ইয়েগুলো আপনার মোজেজাগুলো প্রকাশিত হয় বা তার ঝাড়ফুঁকে যে মোজেজাগুলো প্রকাশিত হয়, তাকে একজন জাদুকর বলে, একজন কবি বলে, একজন পাগল বলে, একজন নিতান্ত সাধারণ মানুষ বলে এবং গায়েব জানে না এই কথাটা বলে। তো এই কথাগুলো যারা বলে, তা আপনি পবিত্র আপনার পরওয়ারদিগারের সত্তা, তিনি সম্মানিত পবিত্র, যা তারা যা বর্ণনা করে, মানে কাফেররা যা নবীদের বিরুদ্ধে কথা বলে সেই কথাগুলো থেকে আল্লাহ পবিত্র। তারপর আল্লাহ বলতেছেন কি, পয়গম্বরদের উপর শান্তি বর্ষিত হোক, কারণ পয়গম্বররা যুগ যুগ ধরে এই কথাগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে ইসলামকে প্রচার করেছিলেন এবং সমস্ত প্রশংসা আল্লাহর নিমিত্ত। আমরা তেলাওয়াত করি, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হচ্ছে যে ওনার তো এমনি ত্রুটি নাই, ত্রুটি হওয়ার কোনো সিস্টেমও নাই। ওনার যে সিস্টেম, যে এক নম্বর হচ্ছে যে ওনার হৃদয় থেকে শয়তানের সেন্সর যেটা ধরে শয়তান কাজ করে ওই জিনিসটা কাটা। দুই নম্বর হচ্ছে ওনার সঙ্গী একজন শয়তান ছিল, ওই শয়তান হয় মুসলমান হয়ে গেছে নয় ওনার বাধ্য হয়ে গেছে এবং ওনাকে ভালো বুদ্ধি দিত। তিন নম্বর, উনি সারাক্ষণ আল্লাহর জিকিরে লিপ্ত থাকতেন। উনি যখন নামাজ পড়তেন তখন ওনার বুকের মধ্যে ফুটন্ত হাঁড়ি, মানে হচ্ছে পানি, আপনি এক পাতিল পানি গরম দিয়ে সিদ্ধ দেন, এটা যেরকম গট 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 শব্দ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের মধ্যে জিকির এরকম goat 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 শব্দ করতো। তো ওনার তো ভুল হওয়ার কোনো সিস্টেম নাই, তাও একটা সার্টিফিকেট, সমস্ত সৃষ্টির মধ্যে একমাত্র নিষ্পাপতার সার্টিফিকেট, এটা হচ্ছে আল্লাহ আপনার অতীত ও ভবিষ্যৎ ত্রুটিসমূহ মার্জনা করে দিয়েছেন, আপনার প্রতি নিয়ামত পূর্ণ করে দিয়েছেন, আপনাকে সরল পথে পরিচালিত করতে পারেন।
পরিচালিত করেন, আপনাকে দান করা হবে বলিষ্ঠ সাহায্য। নবীগণ এর একটা স্পেশাল পাওয়ার হচ্ছে, নবীগণ এর কলব অপারেশন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব অপারেশন করে ঈমান এবং হেকমত, এই দুইটা জিনিস, হ্যাঁ, ঈমান এবং হেকমত কোথায় দেওয়া হয়েছে? ওনার কলবের ভিতরে দেওয়া হয়েছে। কোথায়? ওনার কলবে। সুতরাং ওনার কলবটা জমজমের পানি দিয়ে ওয়াশ করা আছে এবং ঈমান ও হেকমত ওনার বুকের মধ্যে ধারণ করা আছে। তো উনি এই ক্ষমতা প্রাপ্ত হয়ে উনি উম্মতের কলবকে পবিত্র করতে পারেন, ওয়ায়ুযাক্কিহিম, পবিত্র করতে পারেন। আমাদের একটা কমন ধারণা যে পরিবার পরিজন আত্মীয় স্বজন হাসরের ময়দানে কারো কোনো সুপারিশ কোনো কাজে আসবে না। কথাটা সত্য। কিভাবে সত্য? তোমাদের স্বজন পরিজন সন্তান সন্ততি কিয়ামতের দিন কোনো উপকারে আসবে না, আসবে না। তিনি তোমাদের মধ্যে ফয়সালা করবেন, তোমরা যা করো আল্লাহ তা দেখেন। তার মানে তোমরা ভালো কর্ম করো না খারাপ কর্ম করো এটার উপরে নির্ভরশীল। কিন্তু পরিবার পরিজন আত্মীয় স্বজন কি, এটা কারা? তোমাদের জন্য ইব্রাহিম এবং তার সঙ্গীদের মধ্যে চমৎকার আদর্শ রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার সাহাবাগণের মধ্যে একটা আদর্শ আছে। কি আদর্শ? তারা তাদের সম্প্রদায়কে বলেছিল, মানে সাহাবাগণ এবং ইব্রাহিম আলাইহিস সালাম তাদের লোকজনকে বলেছিল, তোমরা আল্লাহর পরিবর্তে যার ইবাদত করো তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা তোমাদেরকে মানি না, এবং এক আল্লাহর প্রতি বিশ্বাস যদি তোমরা স্থাপন না করো তাহলে তোমাদের মধ্যে সাথে আমাদের চিরশত্রুতা থাকবে। কিন্তু একটা জিনিস ভিন্ন আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলেছিলেন, আমি অবশ্যই তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, তোমার উপকারের জন্য আল্লাহর কাছে আমার আর কিছুই করার নাই। হে আমার পালনকর্তা, আমরা তোমারই উপর ভরসা করি, তোমার দিকে মুখ ফিরিয়েছি। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যে বলেছেন যে সুপারিশ করবেন, কি সুপারিশ? ওনার পিতার জন্য সুপারিশ করবেন। কার কাছে? আল্লাহর কাছে। কবে? কিয়ামতের ময়দানে। কিন্তু এটা গ্রাহ্য হবে না, কেননা কাফের। মুসলমানদের সুপারিশ, ইমানদারের সুপারিশ গ্রাহ্য হবে। তো শর্ত হচ্ছে যার জন্য সুপারিশ করবে তার কাছে ঈমান থাকতে হবে। যদি ঈমান না থাকে তাহলে কাজে আসবে না। তো পরিবার পরিজন সন্তান সন্ততি, আমার ছেলে মেয়ে যদি হিন্দু হয়ে যায়, আমার ছেলে মেয়ে যদি অন্য ধর্ম অবলম্বন করে, আমার ছেলে মেয়ে যদি অন্য কোনো ধর্ম অবলম্বন করে, আমি তাদের জন্য যতই দোয়া করি সেটা কবুল হবে না। কিন্তু আমার ছেলে মেয়ে যদি মুসলমান হয়, সে যদি গুনাহগার হয়, আমার দোয়া তার জন্য অবশ্যই কাজে আসবে। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই। পরিবারের কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষের পরিবার পরিজন সন্তান সন্ততি প্রত্যেকের উপকারে আসবে। ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থী। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।